ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে আমাদের সালমান পর্দা গ্যালারী থেকে। ধামাকা অফার হচ্ছে যারা foam এবং ফোম cover কিনবেন সবার জন্য আছে এরকম 10টা মার্কিন cover আর 5টা 16 বাই 16 সাইজের কুশন বালিশ একদম ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম
নিচের পোর্শনটা হচ্ছে মাত্র 300 টাকা পিস, অর্থাৎ 3000 টাকা এক সেট।
এগুলা
সেখান থেকেও যদি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারবেন। দেখেন আরও হিউজ কালেকশন আছে আমাদের ডিসপ্লেতে, মানে এগুলোর ছবি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ছবি শেয়ার করতে পারবো আমরা ইনবক্স করলেই। সো সেখান থেকে আপনারা চয়েস করতে পারেন।
সেম দাম এগুলা
আর ঈদকে কেন্দ্র করে আমাদের হিউজ স্টক আছে। আমি যদি উপরে দেখাই, সোয়ানের সব ধরনের ডিজাইনের, আপনার কার্মোর সবগুলো ডিজাইনের foam আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পাশে যদি দেখাই, দেখেন আমাদের কাছে সোয়ান এবং কার্মোর যতগুলা ডিজাইনের foam দরকার আপনার এবং যতগুলা কোয়ালিটির foam দরকার সব পাবেন। যতগুলা কালার আছে মার্কেটে সবগুলা কালার সালমান পর্দা গ্যালারিতে অ্যাভেলেবেল রোল হিসাবে আছে, অর্থাৎ যত কোয়ান্টিটি চান যেইভাবে চান আপনারা নিতে পারবেন।
সবই কিন্তু এখানে আছে।
এবং এখানে যদি আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কাপড় দেখাই, এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং প্রত্যেকটা অনেক মোটা এবং টেকসই।
আচ্ছা
ফেব্রিকের কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখেন কতটা মোটা, অনেক মোটা কাপড় এগুলো।
দেখেন এটা কিন্তু সুন্দর। সো এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটাও সেম প্রাইস 7000 টাকা আর 9000 টাকা, একেবারে মজুরি সহ।
এটাও কিন্তু সেম 7000 টাকা 9000। সো এটাও কিন্তু আরেকটা ডিফারেন্ট কালার। আমি যদি এটা দেখি, এটা কিন্তু খুবই ট্রেন্ডি।
খুবই ট্রেন্ডি এবং হিট, এবছরের সবচেয়ে হিট কালেকশন। কি সুন্দর কালারটা, এটা অলরেডি আমরা মানে ডিসপ্লে করার আগেই অর্ডার হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। আর দেখেন এটার কালেকশনটা দেখেন কি কালার,
ওয়াও, জোশ কিন্তু। এরপরে যদি দেখেন এই যে এটা সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, সবই ওই সেম দাম 7000 আর 9000। ওয়াও, এটা কিন্তু সুন্দর।
যারা
কিন্তু সামনাসামনি যদি আপনারা এইভাবে ধরে দেখেন তাইলে এর কিন্তু ফিলটা পাবেন আপনারা। সো এই যে এটা কিন্তু গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর,
গোল্ডেন কালার পছন্দ করেন, ক্লাসিক কালার, তাদের জন্য এই কালারটা বেস্ট হতে পারে। এটা দেখেন পেস্ট কালারের উপরে। এইখানে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন আনবিলিভেবল লেভেলের সুন্দর ভাই, রয়্যাল ব্লুর উপরে এত গর্জিয়াস কাপড়টা এবং এত গ্লেসি, এটা লুকস অসাধারণ।
অনেক সুন্দর ভাই এটা।
এই রুমাল সেটটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, 13 পিস।
কয় পিস?
আপনারা পাচ্ছেন এরকম 5টা রুমাল, 5টা কুশন cover
কুশন cover, আচ্ছা এরকম দুইটা থাকবে, সাইড টেবিলের cover,
আর একটা হচ্ছে বড় সেন্টার টেবিলের cover, টোটাল 13 পিস।
টোটাল 13 পিস।
তো এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা অনেক কালারফুল, অনেক ভেরিয়েশন আছে আমাদের কালার এবং ডিজাইনের। আপনারা পছন্দ হলে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, foam এবং ফোম cover দেখানোর জন্য চলে এসেছি সালমান পর্দা গ্যালারিতে। দর্শক এখানে কিন্তু ঈদের জন্য শত শত নতুন কালেকশন চলে এসেছে। আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক অনেক রোল আছে যেগুলো একেবারে আপডেট কালেকশন। সো সবই কিন্তু ঈদের জন্য, আর একে একে আমরা সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি অপু ভাই। অপু ভাই ধামাকা অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে আমাদের সালমান পর্দা গ্যালারী থেকে। ধামাকা অফার হচ্ছে যারা foam এবং ফোম cover কিনবেন সবার জন্য আছে এরকম 10টা মার্কিন cover আর 5টা 16 বাই 16 সাইজের কুশন বালিশ একদম ফ্রি, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম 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 তো কোনটাতে শুরু করবো আমরা?
আচ্ছা, আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে foam এবং ফোম কাভারের, সবগুলো ঈদের কালেকশন। তো তার মধ্যে আমরা আজকে শুরু করব হচ্ছে প্লেন ফোমগুলো দিয়ে। সো আমাদের কাছে ডিজাইনেরও অ্যাভেলেবেল foam পাবেন।
আচ্ছা
সো কার্মো এবং সোয়ানের আমরা অফিসিয়াল ডিলার।
হুম হুম
সো আমরা শুরু করব আজকে সোয়ানের প্লেন ফোমটা দিয়ে।
হুম
সো প্লেন ফোমটার প্রথম যে কোয়ালিটিটা দেখাচ্ছি সেটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ 2025-এর সবচাইতে লেটেস্ট কালেকশন এবং আপডেট কালেকশন, অনেক কোয়ালিটিফুল এবং লং লাস্টিং একটা foam হবে।
হুম হুম
সো এটার প্রাইস হচ্ছে 10 পিসে এক সেট মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। ওকে
সো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এবং প্রত্যেকটা ফোমই কিন্তু খুব কোয়ালিটিফুল।
ওকে,
এরপরে হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা 2000, খুবই ট্রেন্ডি ভাই, এখনও সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট, সবার মুখে মুখে একটাই নাম সোয়ানের সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা, এটা কিন্তু খুবই ট্রেন্ডি ছিল,
এই সুপার এক্সট্রা কথাটাকে কপি করে কত লোকাল কোম্পানি যে foam বের করছে এটা আসলে হিসাবের বাইরে।
সুপার এক্সট্রা। হুম
সোয়ানের super extra is extraordinary, totally different.
hmm hmm
এটার পারফরমেন্স অনেক ভালো, সম্পূর্ণ রাবার foam এবং দীর্ঘদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। সো এটার প্রাইস অনেক রিডিউস হয়েছে, মাত্র 6500 টাকা, 6500 টাকা, খুবই মানে রিজনেবল এখন বলতে পারেন।
কত? 6500 টাকা। হুম,
ঈদ উপলক্ষে আমাদের অনেক অফার চলতেছে। সো তার মধ্যে একটা অফার হচ্ছে যে আমরা ফোমের প্রাইসগুলোকে অনেক রিডিউস করে দিয়েছি যেন সবাই ক্রয় করতে পারে, কিনতে পারে।
কিনতে পারে।
তো এরপরে হচ্ছে সুপারের কোয়ালিটিটাও অসাধারণ। যারা সফট foam পছন্দ করে, আরামদায়ক বা বসে একটু সফট ফিল করবে এরকম চায়, তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার।
হুম,
এটা সবচেয়ে নরম, বাট নরম হলেও এটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী।
কারণ এটা সবচেয়ে নরম। হুম,
সবাই প্রশ্ন করে যে ভাই এটা কি বসে যাবে কিনা, একদমই না, আপনি 20-30 বছর একেবারে অনায়াসে ইউজ করতে পারেন।
না,
এবং এটার সফটনেসটা দেখেন কতটা সফট। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 5600 টাকা এক সেট।
5600।
সো এটারও প্রাইস অনেক কমে গিয়েছে।
এরপর
এরপরে হচ্ছে সোয়ানের কমফোর্ট। সো যারা একটু রিজনেবল প্রাইসে ঈদের নতুন সোফার foam কিনতে যাচ্ছেন, এই ফোমটা তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে, because এটা অনেক বাজেট ফ্রেন্ডলি একটা foam এবং এটার পারফরমেন্স অনেক ভালো।
হুম,
এটা সেমি রাবার কোয়ালিটি হলেও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এটা সোয়ান কমফোর্টের এক সেটের প্রাইস রেখেছি আমরা মাত্র 4800 টাকা।
ওকে, 4800।
মার্কেটে কিন্তু আপনারা আরও বেশিতে পেয়ে যাবেন, খুচরা দোকানদাররা দেখবেন 5000 টাকার উপরে বিক্রি করছে।
হুম হুম,
তা আমরা কিন্তু মাত্র 4800 টাকায় দিচ্ছি, যেহেতু আমরা সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার।
ওকে, ডিলার
তো এরপরই চলে আসি হচ্ছে কার্মোতে। কার্মো 280 খুবই রিজনেবল এবং একদমই বাজেট ফ্রেন্ডলি। আমি ভিডিওর প্রথমে বলতে হয়তো ভুলে গিয়েছি যে আমরা কিন্তু এবার foam দিচ্ছি মাত্র 450 টাকা পিস, 450 টাকা পিস শুরু দাম। আর হচ্ছে foam cover মাত্র 300 টাকা প্রতি পিস, মানে প্রিমিয়াম কোয়ালিটি তাও 300 টাকা। সো এটা আনবিলিভেবল। এই ফোমটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা।
4500।
অর্থাৎ আপনি যদি এভারেজ প্রাইস হিসেব করেন তাহলে এক পিসের দাম আসবে মাত্র 450 টাকা।
এটার সঙ্গে কিন্তু গ্যারান্টি থাকবে।
এটার সাথে কিন্তু গ্যারান্টি থাকবে। গ্যারান্টিটা আপনি মুখে গ্যারান্টি না, একেবারে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, যেখানে কাস্টমারের ডিটেলস সহ আমাদের ডিলারদের সিল থাকবে এবং এখানে টাইম পিরিয়ড থাকবে।
হুম হুম,
দেখেন কার্মো 280 গ্রেডটাও যদি নেন আপনি 20 বছরের অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন, যেটা খুচরা দোকানে আপনাকে গ্যারান্টি কার্ড দিতে পারবে না।
গ্যারান্টি পাবে।
সো প্রতারিত হওয়ার একটা সুযোগ থাকে। এছাড়া অন্যান্য অনেকেই আপনাদেরকে foam দেখায় বা দাম বলে। আমি সবচেয়ে অবাক হই যে তাদের কাছে যে স্যাম্পল, সেই স্যাম্পলের কালেকশনটাই নাই। সো তারা কিভাবে কম দামে পুরো কোয়ান্টিটিটা দিবে? কার্মো 2001, এটা খুবই রিজনেবল এবং খুব কোয়ালিটিফুল foam, বাজেটের মধ্যেই একদম নাগালের মধ্যে আছে, মাত্র 5500 টাকা এক সেট। সো এরপরে হচ্ছে কার্মো এইচডি, এটাও 100% রাবার foam. এইচডিটাও আপনি কিন্তু দেখেন কত বছরের গ্যারান্টি পাচ্ছেন, 35 বছর। এবং প্রত্যেকটা ফোমের গায়ে খোদাই করে এইভাবে লেখা আছে, ISO 9001-এর সিলটা আছে।
হুম হুম
অবশ্যই এই সিলটা দেখে নেবেন, কারণ অরিজিনাল ফোমগুলোতে বা ব্র্যান্ডের ফোমগুলোতে এই আইএসওর সিলটা থাকে, যেটা আপনি কোনো নন ব্র্যান্ড বা লোকাল বিভিন্ন নামে নামে বেনামে অনেক ব্র্যান্ড আছে ফোমের, যেখানে আপনাকে বিভ্রান্ত করবে।
অবশ্যই।
একটা ব্র্যান্ডের ফোমের দাম কমিয়ে দিবে আর একটা নন ব্র্যান্ড লোকাল ফোমের দামটা বাড়িয়ে দিবে। তো এটা করা হয় আপনাদেরকে একটু কনফিউজ করার জন্য যে ওটার বেশি দাম তার মানে এটার কোয়ালিটিটা ভালো, সো এটার কম দাম তার মানে এটার কোয়ালিটিটা খারাপ।
হুম হুম এটা ভালো। হুম
সো এইভাবে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে। সো এটা খুবই কেয়ারফুলি থাকবেন ক্রয় করার ক্ষেত্রে। সো এইচডির প্রাইসটা বলে দিই, 6200 টাকা এক সেট।
6200 টাকা।
সো এরপরেই হচ্ছে কার্মো 4G, একেবারেই 100% রাবার এবং সবচেয়ে প্রিমিয়াম হাই কোয়ালিটির একটা foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একেবারে 40 বছরের অনায়াসে মানে গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন, এর উপরে তো আপনি পারবেনই।
হুম
সো এটার প্রাইস হচ্ছে বর্তমানে 6500 টাকা, যেটা কিন্তু 7000 টাকার উপরে ছিল প্রাইস।
6000 টাকা। ওকে
আমরা অফিসিয়াল প্রাইসও যদি দেখি প্রায় ডিসকাউন্টের পরে 7300 টাকার মতো প্রাইস আসে, বাট এরপরে কিন্তু আমরা দিচ্ছি মাত্র 6500 টাকা। তো প্রত্যেকটা ফোমের উপরেই কিন্তু আমাদের অফার চলছে, আপনারা রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল ফোমগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে
আর ঈদকে কেন্দ্র করে আমাদের হিউজ স্টক আছে। আমি যদি উপরে দেখাই, সোয়ানের সব ধরনের ডিজাইনের, আপনার কার্মোর সবগুলো ডিজাইনের foam আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই পাশে যদি দেখাই, দেখেন আমাদের কাছে সোয়ান এবং কার্মোর যতগুলা ডিজাইনের foam দরকার আপনার এবং যতগুলা কোয়ালিটির foam দরকার সব পাবেন।
সবই কিন্তু আছে।
কার্মোর সবচেয়ে প্রিমিয়াম, শুধু not only কার্মো, বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম foam কার্মো 1965 এবং সোয়ান এক্সক্লুসিভ, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, হিউজ স্টক আছে, অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন।
ওকে,
Swan super extra, super, Karmo HD, 4G, 2001-এর Chittagong design, unique design, all kinds of design আমাদের কাছে অ্যাভেলেবেল,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এরপরে চলে আসি হচ্ছে cover.
ওকে,
সো ঈদকে কেন্দ্র করে সবাই কিন্তু একটু প্রিমিয়াম, একটু ভালো মানের কাপড় চায় বা ঘরটা যেন একটু নতুনভাবে সাজে বা সুন্দর লাগে, সেই চেষ্টাটাই করে।
cover. হুম
তো তাদের কথা মাথায় রেখে 2025-এর সবচেয়ে হিট এবং সবচেয়ে ট্রেন্ডি, যেটা এই বছরের জন্যই তৈরি হয়েছে আমার মতে, সেটা হচ্ছে যে ভেলভেট কাপড়ের এই কালেকশনগুলো।
হুম হুম
সো এটা দেখেন আমাদের কাছে কি পরিমাণ কালেকশন আছে।
ভেলভেট কিন্তু দেখেন।
আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি এবং প্রাইস খুবই রিজনেবল রেখেছি আপনাদের জন্য। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সালমান পর্দা গ্যালারি, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, সেখানে ইনবক্স করতে পারেন। আরও ডিটেলস এবং আরও কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো ভেলভেটের এই কালেকশনগুলোর প্রাইস যদি আপনারা প্লেন মানে সমান ডিজাইনের foam দিয়ে নেন তাহলে 7000 টাকা, আর যদি আপনারা ডিজাইন foam দিয়ে নেন তাহলে 9000 টাকা।
হুম
তো প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালার অনেক গ্লেসি এবং মানে সোফা এবং রুম দুইটার আপনার সৌন্দর্যই কয়েক গুণ বাড়ায় দেবেন।
অনেক কিন্তু গ্লেসি।
খুব গর্জিয়াস, এই কাপড়গুলো অনেক গর্জিয়াস। এবং এটার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, আমি একটু সবাইকে ধরিয়ে দিই। এই কোয়ালিটিটার মধ্যে পাতলা আছে একটা কোয়ালিটি, অনেক পাতলা এবং এটা একটু ফেটে ফেটে যাবে এরকম ভাব আছে।
হুম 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 হুম
সো ওটার প্রাইসটা একটু কম, বাট এটা খুবই মোটা। আপনারা দেখেন এটা ডাবল লেয়ারের, উপরে একটা ভেলভেটের লেয়ার আছে, নিচে আরেকটা ফেব্রিকের লেয়ার আছে। সো এটা একটু দেখে নেবেন।
হুম হুম হুম
সবাই বলতে পারেন যে মার্কেটের রেট আরও কম আছে, মার্কেটের রেট যেটা কম সেটা অনেক পাতলা হবে এবং উপরের এইটার টেকসই মানে অনেক কম হবে, টিকবে না, কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে। বাট আমাদেরটা কিন্তু অনেক মোটা ফেব্রিক এবং এটার গ্লেস আর ওইটার গ্লেস একটু ডিফারেন্ট, সবাই একটু দেখে নেবেন।
ডিফারেন্ট হবে। ওকে,
সো এখানে আরেকটা কালার হচ্ছে সি গ্রিন, দেখেন কি সুন্দর কালারটা। এটা অলরেডি আমরা মানে ডিসপ্লে করার আগেই অর্ডার হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা।
তো দর্শক এগুলো কিন্তু অনেক সুন্দর, ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু সামনাসামনি যদি আপনারা এইভাবে ধরে দেখেন তাহলে এর কিন্তু ফিলটা পাবেন আপনারা। সো এই যে এটা কিন্তু গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর।
গোল্ডেন। আর 7000 টাকা হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে, চিটাগং ডিজাইন দিয়ে হচ্ছে 9000 টাকা।
তো এটার প্রাইস কত বললেন যেন ভাইয়া? 9000।
আর দেখেন এটার কালেকশনটা দেখেন কি কালার, মানে এগুলা মাথা নষ্ট কালার।
ওয়াও, জোশ কিন্তু।
আর এইগুলার যদি কালেকশন সবগুলা দেখায়, যে সবগুলা কালারের আমাদের হিউজ রোল, মানে রোলের কথা যদি দেখায়, দেখেন ভাই আমাদের রোলের কালেকশন দেখেন।
হুম হুম হুম
সো প্রত্যেকটা কালার, মানে এই কালেকশনের যতগুলা কালার আছে মার্কেটে সবগুলা কালার সালমান পর্দা গ্যালারিতে অ্যাভেলেবেল রোল হিসাবে আছে, অর্থাৎ যত কোয়ান্টিটি চান যেইভাবে চান আপনারা নিতে পারবেন।
ওয়াও, অনেক কিন্তু সবই কিন্তু এখানে আছে।
এবং এখানে যদি আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কাপড় দেখাই, এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং প্রত্যেকটা অনেক মোটা এবং টেকসই।
আচ্ছা,
ফেব্রিকের কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখেন কতটা মোটা, অনেক মোটা কাপড় এগুলো। আমি আরও ডিটেলসে দেখাবো আপনাদেরকে। সো যারা অর্ডার করতে চান এই পাশ থেকে আমাদের হিউজ কালেকশন আছে, অর্ডার করতে পারেন। সো আমি আরও কিছু কালেকশন স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমাদের ডিসপ্লেতে কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লাগে সেখান থেকেও আপনারা চয়েস করতে পারবেন।
হুম হুম
সো এখানে আরও কিছু কাপড়ের কালেকশন দেখাচ্ছি,
দেখেন এটা কিন্তু সুন্দর। সো এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটাও সেম প্রাইস 7000 টাকা 9000 টাকা, একেবারে মজুরি সহ।
আচ্ছা, এটাও কিন্তু সেম 7000 টাকা, 9000। সো এটাও কিন্তু আরেকটা ডিফারেন্ট কালার। আমি যদি এটা দেখি, এটা কিন্তু খুবই ট্রেন্ডি।
খুবই ট্রেন্ডি এবং হিট, এই বছরের সবচেয়ে হিট কালেকশন।
এরপরে যদি দেখেন এই যে এটা সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। সো এগুলো সবই ওই সেম দাম 7000 আর 9000। ওয়াও, এটা কিন্তু সুন্দর
যারা একটু লাইট কালার পছন্দ করেন, ক্লাসিক কালার, তাদের জন্য এই কালারটা বেস্ট হতে পারে। এটা দেখেন পেস্ট কালারের উপরে। এছাড়া আমাদের সজীব ভাই এই সাইডটা যদি একটু দেখাই, দেখেন আরও হিউজ কালেকশন আছে আমাদের ডিসপ্লেতে, মানে এগুলোর ছবি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ছবি শেয়ার করতে পারবো আমরা ইনবক্স করলেই।
সুন্দর কিন্তু। হুম হুম
সো সেখান থেকে আপনারা চয়েস করতে পারেন। আর সেম দাম, নিচের পোর্শনটা হচ্ছে মাত্র 300 টাকা পিস, অর্থাৎ 3000 টাকা এক সেট।
সেম দাম এগুলো। আর নিচেরগুলা
সেখান থেকেও যদি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিতে পারবেন, অথবা ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা
আর এইখানে যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন আনবিলিভেবল লেভেলের সুন্দর ভাই, রয়্যাল ব্লুর উপরে এত গর্জিয়াস কাপড়টা এবং এত গ্লেসি, এটা লুকস অসাধারণ।
অনেক সুন্দর ভাই এটা।
সো যারা এরকম কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন চান। আর এর পাশাপাশি হচ্ছে অনেকের রুমাল সেট লাগে, সো আপনারা চাইলে এরকম রুমাল সেট নিতে পারেন। আমি রিজনেবল বাজেটের মধ্যে একটা রুমাল সেট এখন ডিসপ্লে করেছি। এই রুমাল সেটটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, 13 পিস 2500।
হুম কয় পিস? 13 পিস 2500।
দেখেন আনবিলিভেবল লেভেলের সুন্দর, মানে এটা এতটা গর্জিয়াস যে আপনি বুঝতেই পারবেন না যে এটা 2500 টাকার একটা সেট।
সুন্দর কিন্তু ওকে,
সো কি কি থাকছে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি।
আচ্ছা, কি কি থাকবে একটু দেখি। হুম হুম
এখানে কি কি পাচ্ছেন আপনারা? পাচ্ছেন এরকম 5টা রুমাল, 5টা কুশন cover, আপনারা পাবেন হচ্ছে 2টা এরকম সাইড টেবিলের cover,
পাঁচটা রুমাল, কুশন cover, আচ্ছা এরকম দুইটা থাকবে সাইড টেবিলের cover,
আর একটা হচ্ছে বড় সেন্টার টেবিলের cover.
Total 13 piece,
total 13 piece. তো এরকম 13 পিসের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আমাদের কাছে এই 2500 টাকা রেঞ্জের আরও প্রচুর কালেকশন আছে, আপনাদের ভালো লাগে আপনাদেরকে ইনবক্স করতে পারেন।
2500 টাকা। এটা একটা, এটা একটা, এটা একটা। হুম হুম
সো প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আর যারা আরও প্রিমিয়াম চাচ্ছেন, আরও গর্জিয়াস চাচ্ছেন, আমাদের কাছে সেই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম
দেখেন এই কালেকশনগুলো হচ্ছে 4500 টাকা সেট 13 পিসের।
হুম হুম
সো এখানে প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা অনেক কালারফুল, অনেক ভেরিয়েশন আছে আমাদের কালার এবং ডিজাইনের। আপনারা পছন্দ হলে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো। সো এরকম যারা ঈদে একটু প্রিমিয়াম প্রিমিয়াম সোফার cover, কুশন কাভারের সেট বা রুমাল সেট এবং ভালো মানের foam চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। অর্ডার প্রসেসটা খুব সিম্পল, 500 থেকে 1000 টাকা অগ্রিম করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। পুরোটাই ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আপনার হাতে যখন প্রোডাক্ট যাবে আপনি দেখে শুনে বুঝে চেক করে নিয়ে টাকাটা পরিশোধ করতে পারবেন। যদি ভালো না লাগে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটা ছুঁড়ে ফেলে দিবেন, এক টাকাও পরিশোধ করা লাগবে না। আপনি ওই ডেলিভারি ম্যানের সামনে আপনার অগ্রিম টাকা আপনাকে রিফান্ড করে সাথে সাথে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কারণ আমরা আমাদের কাজের প্রতি এতটাই আত্মবিশ্বাসী যে আমরা একটা কোয়ালিটি মেনটেন করি এবং সেই কোয়ালিটিফুল জিনিস দিতে অলওয়েজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। দোকানের অ্যাড্রেসটা বলে দিই, সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।